রাতের শহরে অন্ধকারে দুষ্কৃতী তান্ডব! এক্সক্লুসিভ সিসিটিভি ফুটেজ দেখাচ্ছি আমরা নিউজ বাংলা দিশার পর্দায়। দেখুন, বসত বাড়িতে ইট ছুটছেন দুষ্কৃতী। অল্পের জন্য বাড়ির সদস্যরা প্রাণে বাঁচলেন, কিন্তু বাড়ির ব্যাপক ক্ষয়ক্ষতি। এই ঘটনায় আতঙ্কিত মুজিবুর রহমান খানের পরিবার। হুগলির আরামবাগের 13 নম্বর ওয়ার্ডের প্রান্তিক পল্লীর ঘটনা। গত 29শে মার্চ মুজিবুর রহমানের পরিবারের সদস্যরা বাড়িতে ছিলেন। সেই সময় রাত 10:45 নাগাদ এক দুষ্কৃতী রাস্তা থেকে একেবারে ইট তুলে নিয়ে বসত বাড়িতে ছুটতে থাকেন। পরপর 3 থেকে 4টি ইট ছোড়েন। দেখুন, এক্সক্লুসিভ সিসিটিভি ফুটেজ দেখাচ্ছি আমরা নিউজ বাংলা দিশার পর্দায়। অভিযোগকারীর দেওয়া সিসিটিভি ফুটেজ। এরপর আরামবাগ থানার পুলিশকে খবর দেওয়া হয়। ততক্ষণে চম্পট দেয় দুষ্কৃতী। এই ঘটনায় আতঙ্কিত মুজিবুরের পুরো পরিবার। তিনি জানান, 3 মাস আগেও এরকম এক ঘটনা ঘটেছিল। এক ব্যক্তির বাড়িতে বোম মেরে কাঁচ ভেঙে দেওয়া হয়েছিল। পাশে মাঠ রয়েছে, সেখানে মদ গাঁজার ঠেক বসে রাতের অন্ধকারে। 30 তারিখ তিনি থানায় অভিযোগ করেন, তারপর থেকে অধরা অভিযুক্ত। অভিযোগের পর 4 দিন পেরিয়ে গেছে, কেন এখনো পর্যন্ত দুষ্কৃতীকে ধরা যাচ্ছে না? ইতিমধ্যেই তিনি প্রশ্ন তুলতে শুরু করেছেন। আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
29 তারিখ রাত্রেতে 10টার দিকেতে তিন চারটে ছেলে আমার বাড়ির একদম জানলার সামনে মদ খাচ্ছিল। তো আমি ওদিকে বাড়ির ভেতর থেকে বললাম যে ভাই, এইখান থেকে একটু সরে চলে যাও। তো ওরা কোনো কথাবার্তা বলেনি, উত্তরও দেয়নি। আমি দুবার বললাম, দুবার বলার পরে কোনো উত্তর যখন না দেয়, আমি আমার নামাজ পড়তে চলে যাই। তারাবি ঈদের রোজার তারাবি চলছিল রমজান মাসে, তারাবি নামাজ পড়তে টাইম লাগে, তারাবি পড়ছিলাম। প্রায় 10:45টার দিকে তো আমার বাড়িতে হঠাৎ ইট পড়তে শুরু হয়। পরপর তিন চারখানা ইট পড়ে। প্রথম আমার গেটেতে গ্রিলে গেটে মারে বাড়ির ভেতরেতে, দ্বিতীয় নাম্বার উত্তর দিকের আর একটা গেটে মারে, আবার একটা টিনের সেটে মারে, আর একটা দিয়ালা আমার পাশে মোটর সাইকেল সেখানে মারে। তিনটে চারটে ইট মারে। ইট মারার পরেতে আমি যখন নামাজ পড়া অবস্থায় আমি তো উঠতে পারিনি সঙ্গে সঙ্গে, তা নামাজটা শেষ করে অর্ধেক নামাজ সালাম ফিরিয়ে আমি উঠে সঙ্গে সঙ্গে তালা খুলে দেখি কেউ নেই। তারপর আমার বাড়িতে সিসিটিভি লাগানো ছিল, সিসিটিভি ফুটেজ দেখলাম যে একটা ছেলেকে চিহ্নিত করা গেল যে এইখানে পাশেই বাড়ি, তো তাকে চিহ্নিত করে এ করা হলো। দিয়ে থানাকে আমি তারপরেই রাত্রেতে থানাকে সঙ্গে সঙ্গে 10 মিনিট পরেতেই থানাকে ফোন করলাম। ফোন করে থানাকে জানালাম। থানা বললো যে ঠিক আছে, একটু পরে লোক যাচ্ছে। তো সেদিনেতে ওই ডোঙ্গলেতে আপনার আগুন লেগেছিলো, সেই আগুনের কারণে বললো সব গাড়ি ব্যস্ত আছে, একটু পরে ঘন্টাখানেক পরে থানা এসে ওই ইনকোয়ারি করে গেল, যে সব সিসিটিভি ফুটেজ বা এসব দেখে গেল। তো এই ধরনের ঘটনা কয়েকদিন কয়েক মাস আগেও এই একটা একজনের বাড়িতে ঘটেছে, বম ফম মারা হয়েছে। তো প্রশাসন সেই লেভেলে সেফটি বা এই ধরনের কিছু যে এখানে যে আমাদের এই পাড়াতে দিচ্ছে না, লক্ষ্য নজর রাখছে না। রাত্রে আমাদের যে পাশে মাঠ রয়েছে, রাত্রে 9টার পর থেকে রাত্রে 12:30 1টা পর্যন্ত মদ, জুয়া, গ্যাঁজা বিভিন্ন ধরনের এই ধরনের কুকীর্তি চলে। তো প্রশাসন নজরদারি তো করছে না। তো আমাদের সেফটি বলে আমরা কিছু এখন পাচ্ছি না।
আতঙ্কে আছেন?
আমরা তো আতঙ্কে রয়েছি। বাচ্চাটা সেদিন তো বিশাল ঘুমিয়েছিল, আতঙ্কে তো একদম মানে উঠে পড়েছে।
এর আগে কি বলছিলেন একটা?
হ্যাঁ, এর আগে কথাটাই বলছি।
হ্যাঁ।
বলছি, এর আগে সন্দীপ মান্নার বাড়িতে মাস তিন চারেক আগেতে বম, এই ধরনের ঘটনা হয়েছিল, বম মেরেছিল ওর বাড়িতে, বম মেরে কাঁচ ফাঁচ ভেঙে দিয়েছিল। তখনও প্রশাসনকে জানানো হয়েছিল, প্রশাসন এসে দেখে গেল, কয়েকদিন পুলিশ এলো, তারপরে আবার যাকে তাই। এখনও বর্তমানে যে এখনও আমার বাড়িতে হয়েছে, আমার বাড়িতে সমস্ত ছেলে মেয়ে বা স্ত্রী আতঙ্কেই রয়েছে যে কাল কী হবে। এই ধরনের লক্ষ্য নজর এখন পর্যন্ত থানা সেই ধরনের রিয়াকশান কিছু আসেনি। বা আমি লিখিত 29 তারিখে ঘটনা ঘটেছে, 30 তারিখে আমি থানায় লিখিত দিয়েছি। 30 তারিখ থেকে এখনও পর্যন্ত কোনো খবরাখবর কিছু থানার তরফ থেকে নেই, আমার কাছে কোনো ফোনও আসেনি।
কোন জায়গায় ওটা?
এটা আরামবাগ প্রান্তিক পল্লী, ওয়ার্ড নম্বর 13।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মুজিবুর রহমান খান।
আপনার বাড়িতেই ঘটেছে?
আমার বাড়িতেই ঘটেছে। ওই 10:45টার দিকে ঘটনাটা ঘটেছে, 10:30 থেকে 10:45টার মধ্যে। সিসিটিভির টাইমটা একটু গন্ডগোল, মানে যেহেতু সিলেক্ট করা থাকে না, টাইমটা একটু সিসিটিভিতে গন্ডগোল দেখাচ্ছে। মানে আমি তারপরেই 10-15 মিনিটের মধ্যেই থানাতে ফোন করেছি, সেই এর ধরে বলছি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।